শারদীয় শুভেচ্ছা স্যার।
শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা অভিনন্দন। ইতিমধ্যে আমাদের সৈয়দপুর কেন্দ্রীয় পূজা মণ্ডপে শত ব্যস্ততার মাঝেও পরিদর্শনের জন্য উপস্থিত হয়েছেন ডিআইজি মহোদয়। ডিআইজি মহোদয়কে বরণ করে নিচ্ছেন সৈয়দপুর হিন্দু কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক সুমিত কুমার আগারওয়াল নিক্কি এবং সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির সহসভাপতি। সেই সাথে আজকে সৈয়দপুর কেন্দ্রীয় মণ্ডপে উপস্থিত আছেন সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির অভিভাবক সভাপতি জনাব অধ্যক্ষ আব্দুল গফুর সরকার। আরো উপস্থিত রয়েছে সৈয়দপুর জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক এরশাদ হোসেন পাপ্পু ভাই। আরো উপস্থিত রয়েছেন সৈয়দপুর জেলা বিএনপির সংগ্রামী সহ সভাপতি জিয়াউল হক জিয়া চাচা। উপস্থিত রয়েছেন সৈয়দপুর জেলা বিএনপির সহ সভাপতি কাজী একরামুল চাচা। সেই সাথে উপস্থিত আরো উপস্থিত রয়েছে উত্তরণ দিয়ে সম্মাননা জানাচ্ছেন হিন্দু কল্যাণ সমিতি সিনিয়র সহ সভাপতি।
আরে কি তুমি কি দাঁড়াও, আমার ছোট ভাইয়ের ওয়াইফ স্যার, ডাক্তার স্যার, সৈয়দপুরে জি স্যার, ডিআইজি স্যার আর এসপি স্যার আসেন স্যার। কন্টিনিউ সকাল 10টার দিকে চলবে, কন্টিনিউ চলবে রাত 12টা পর্যন্ত।
সমান। আমি যেমন একটা এনআইডি পাই, উনিও একটা এনআইডি পায়। আমি যেমন একটা পাসপোর্ট পাই, উনিও একটা পাসপোর্ট পায়। তাহলে আমাদের মধ্যে কোথাও কোনো ভেদাভেদ নাই। ভেদাভেদ তৈরি করা হয় যে আমি সংখ্যার দিক দিয়ে বেশি, অমুক সংখ্যার দিক দিয়ে কম, এগুলো আমি মনে করি হীন মানসিকতা। এটা কখনোই হয় না। একটা দেশের সারা বিশ্বেই এই যে ধর্মীয় সম্প্রীতি বজায় রেখেই চলে। কেউ যদি ধর্মকে সামনে রেখে যে বিভাজন তৈরি করার চেষ্টা করে, আমি মনে করি সে দেশপ্রেমিক মানুষ না। কাজে আমাদেরকে একটা জিনিস আমরা সবসময় মনে রাখি, আমরা 50 বছর আগের দিকে তাকাইলেও আমরা দেখব আমাদের এখানে সব ধর্মের মানুষ একাকার হয়ে আমাদের প্রত্যেকে প্রত্যেকের অনুষ্ঠান পালন করেছে। এবং আজকে 50-55 বছর পরে একই অবস্থা, আরো 50 বছর পরে দেখবেন যে আরো অনেক এগিয়ে গেছে। এখানে আমরা প্রাইমারি স্কুলে যখন পড়েছি আমাদের সনাতন ধর্মের বন্ধু ছিল, এখনো আছে। আমরা বাড়ি গেলে এখনো তাদের সাথে কথা বলি, তাদের বাড়িতে যাই। তো কাজেই একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, আমরা দিন শেষে বাংলাদেশের সিটিজেন, বাংলাদেশের নাগরিক, সবাই মিলে এই দেশটা গড়বো। এই দেশে এইখানে কোনো হিংসা থাকবে না, কোনো অপসংস্কৃতি থাকবে না, এখানে কোনো যেটা সম্প্রীতি নষ্ট করে ওরকম কোনো এলিমেন্টস থাকবে না এখানে।
সম্পাদক সুমিত কুমার আগরওয়াল নিক্কি দাদা।
আচ্ছা, অসুবিধা নেই।
আমরা দুই লাইন দিয়ে খারাপ হয়, হ্যাঁ, তাহলে এখান থেকে ফটো উঠাই। ইয়া ফাইন, আমরা এভাবে খারাপ হয় তাহলে। হ্যাঁ, ঠিক আছে। না, ওদিক থেকে ফটো উঠাবো তো।
করে সেখানেও সময় দিতেন, তাহলে তারাও বিশেষ করে সেই কিশোরগঞ্জ এলাকার হিন্দু সম্প্রদায়ের ভাইরা সাহস পাইত, শক্তি পাইত। এবং আমরাও যারা ওখানে সহযোগিতা করছি আমরাও মনে করতাম যে নির্বিঘ্নে নিশ্চিন্তে তারা শারদীয় দুর্গা উৎসব পালন করতে পারবে। আমার আর কথা বেশি বলতে চাই না, শুধু এইটুকু বলি যে প্রতিবারের মতো এবারও এইখানে যে পূজা মণ্ডপ হচ্ছে, এটা সৈয়দপুর কেন্দ্রীয় পূজা মণ্ডপ। এখানে আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা সবাই নির্বিঘ্নে নিশ্চিন্তে তাদের রীতি অনুযায়ী দুর্গা উৎসব বা তার পূজা অর্চনা পালন করবে। এবং আজকের এই আয়োজনের জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের ডিআইজি মহোদয়, পুলিশ সুপার মহোদয় সহ তার সহকর্মী যারা আসছেন তাদেরকেও ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি।